কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখিরি মির রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল সুম্মা আজওয়াজুহু মিন বাদিহি। আম্মা জান আয়েশা বলেন, নবী তার জীবনে সারা বছরে প্রত্যেক বছরে আল্লাহ রাসূল রমজানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। আম্মাজান বলেন, রাসূলের মরণ, রাসূলকে আল্লাহ উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত ইবাদত করছেন। রাসূলের ইন্তেকালের পরে রাসূলের বিবিরা সেম ধারায় ওনারা রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। ইতিকাফের ফজিলতের ব্যাপারে শুধু আপনি এই কথা মাথায় নেন, আমার আপনার নবী তার মরণের আগ মুহূর্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো ইতিকাফ ছুটে নাই। বুঝেন নাই? বুঝছেন এটা? এবার ইতিকাফ যারা করবে তাদের জন্য কি আছে পুরস্কার? একজন মুতাকিফ যিনি মসজিদে ইতিকাফ করে তাকে দুইটা কথা বলা হয়, হাদিসে মুতাকিফ, কোরআনে আকিফ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। সূরাতুল বাকারা একশত সাতাশি নম্বর আয়াত আল্লাহ বলেন, মসজিদে ইতিকাফ করা অবস্থায় স্ত্রীদের সাথে তোমরা মিলিত হবে না। এটা অনেক লম্বা কথা, এখানে শুধু এইটুকু বুঝেন, মসজিদে ইতিকাফ করা অবস্থায় দুনিয়াবি কোনো কাজ করা যাবে না। মসজিদ যদি পাঞ্জেগানা হয়, জুমার জন্য জুমা মসজিদে যাওয়া যাবে, কিন্তু যাওয়ার পথে কোনো মানুষের সাথে জাগতিক কোনো বিষয়ে একটা কথাও বলা যাবে না। কথা কি বুঝাইছে? ইতিকাফ যারা মসজিদে করবে, বাহিরের মানুষ যত ইবাদত করে, যত ইবাদত করে, সামষ্টিক ইবাদতের সওয়াব আল্লাহ মুতাকিফকে মসজিদে থাকার কারণে আল্লাহ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় কথা, আল্লাহর ওলি হয়ে মসজিদ থেকে বের হওয়ার সুবর্ণ সুযোগ হলো ইতিকাফ। কি ইতিকাফ? সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। গ্রামের কোনো মানুষ যদি না করে সবাই কবিরা গুনাহগার হবে, গ্রামের কিছু মানুষ যদি আদায় করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ইতিকাফে যারা বসবেন এবং বসতে ইচ্ছুক, আজকে মাগরিবের আগে মসজিদে আসতে হবে। ঈদের চাঁদ ওঠার পরে মসজিদ থেকে বের হতে হবে। এখন আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি আছে। মনে করেন যে ইতিকাফ আপনাকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছানোর সুবর্ণ সুযোগ। আপনি আল্লাহর সাথে আছেন, আল্লাহর সাথে আপনি নীরবে নিবৃতে কথা বলছেন। আপনি যদি কবিরা গুনাহ না করেন, তবে আল্লাহ আপনাকে ইতিকাফ থেকে বের হওয়ার সময় এমন ভাবে বের করবেন, আপনার মা যেদিন আপনার জন্ম দিছিল ওই দিন আপনি নিষ্পাপ, ইতিকাফ ছেড়ে ইতিকাফ শেষে মসজিদ থেকে আপনি নিষ্পাপ হয়ে বের হবেন। বলেন তো কে কে ইতিকাফ করবেন? বিশেষ করে যুবকদের করা উচিত। যুবকদের এ ব্যাপারে সবচেয়ে বেশি অগ্রগামী থাকা উচিত। আমরা অনেক মানুষ আলহামদুলিল্লাহ, আবার কিছু মানুষ টাকা দিয়ে না বসানোর ফিকির করে না পাইলে। স্পষ্ট ফতোয়া টাকা দিয়ে ইতিকাফ হবে না, স্পষ্ট ফতোয়া টাকা দিয়ে ইতিকাফ হবে না। দারুল উলুম দেওবন্দে ফতোয়া করছে, বাদায়ুন।
সানাইতে ফতোয়া আছে, ফতোয়া শামিতে ফতোয়া আছে, দেওবন্দ তো রিসেন্টলি ওই ফতোয়া বের করছে, টাকা দিয়ে ইতিকাফ করলে ইতিকাফ আদায় হবে না, টাকা দেওয়ার পরেও এলাকার সবাই সমান হারে গুনাহগার হবে। তাহলে বলেন তো কে কে ইতিকাফ করবেন? দেখি দেখি আমাদের অনেকে আছে, আমি এক সপ্তাহ যাবত।